আমার ভাইরা, দেখুন আজ যিরমিয় কি লিখেছেন। ইহা বলে 20 অধ্যায় 6 পদে, আর হে পশুর, তুমিও তোমার গৃহনিবাসীগণ সকলে বন্দীহত স্থানে যাইবে। তুমি বাবিলে উপস্থিত হইবে, সেই স্থানে মরিবে ও সেই স্থানে কবরপ্রাপ্ত হইবে। তোমার এবং যাদের কাছে তুমি মিথ্যা ভাববাণী বলিয়াছ, তোমার সে সমস্ত বন্ধুদেরও সেই গতি হইবে। যিহুদাতে অংশ নিয়েছিল পশুরের বন্ধু হিসাবে। এর থেকে পালান, আর ঈশ্বর আশীর্বাদ করবেন। ইম্মনের সন্তান হিসেবে নয়, ঈশ্বরের সন্তান হিসেবে। এটা সত্যি, এটা সেই ভাববাদী যাকে আমরা অনুসরণ করি। ইম্মন একজন যাজক ছিল আর তার সন্তানেরা এই মূর্খের কর্ম করেছিল। ভাইরা, ঈশ্বর যেন আশীর্বাদ করে। আসুন এ ধন্য ব্যক্তিকে দেখি।
আমি পড়ে গিয়েছিলাম।
আপনি কি তারপর থেকে ভালো মতন করে চলতে পারেননি?
পারিনি।
শুধু লাঠি নিয়ে?
আমাকে ক্রাচ, ওয়াকার ও হুইল চেয়ার ব্যবহার করতে হতো।
আজ আপনার ক্রাচ থেকে মুক্ত পাওয়ার দিন। এটা নিজের কাঁধে রাখুন। বোন, একটু মাঝে চলুন। এখন চলা শুরু করুন। ওটা আপনার পথ, বিজয়ের পথ। বোন চলুন, এগিয়ে যান যিশুর নামে। আসুন চলি, কাছাকাছি থাকার দরকার নাই। হচ্ছে, চলতে থাকুন। বোন, বড় পা ফেলুন, বড় পা, আপনি করতে পারবেন। দ্রুত চলুন। ঈশ্বর আজ আপনাকে জয় দিচ্ছেন। চলতে থাকুন, চলতে থাকুন, চলুন, হচ্ছে। বোন, এখন ফিরে আসুন, আসুন, পিছনে চলে যান। আপনি দ্রুত চলতে পারবেন। বোন, দ্রুত চলুন। হচ্ছে। বোন, দৌড়াতে চেষ্টা করুন, দৌড়াতে চেষ্টা করুন, চেষ্টা করুন বোন, চেষ্টা করুন, একটু দৌড়াতে চেষ্টা করুন। আপনি পারছেন। বোন, আপনার নাম কি?
জুলিয়া।
জুলিয়া, আপনি পেরেছেন।
আমি পেরেছি। আমার বয়স 92।
আপনি 92 বছর জুলিয়া। প্রার্থনা করি, পিতা, যিশুর নামে এখানে তোমার উপস্থিতিতে এই ব্যক্তির সমস্যার সমাধানের জন্য এসেছি। এদের সাথে নিজের বিশ্বাসকে এক করি আর এদের জীবনের সমস্ত মন্দকে ধমক দিই আর ছেড়ে যেতে বলি, যিশুর নামে চলে যাও। আর আপনি নিজের হাত তুলে বলুন, তোমাকে ধন্যবাদ। ঈশ্বর আশীর্বাদ করুন।